পুরো মন্ত্রিসভা জেলে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এ কী বললেন রাজ্যের আইনজীবী? এখন নির্বাচন চলছে, এই মুহূর্তে সিবিআই তদন্ত করলে তো পুরো মন্ত্রিসভাই জেলে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রায় 26,000 চাকরি বাতিলের ইস্যুতে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়ে আজ সোমবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এ মন্তব্য করলেন রাজ্যের আইনজীবী। 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে সুপার নিউমেরিক পোস্ট তৈরির ক্ষেত্রে সিবিআই চাইলে মন্ত্রিসভার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে জানিয়েছে আদালত। 5ই মে 2022-এ মন্ত্রিসভার বৈঠক থেকে অতিরিক্ত পদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই প্রসঙ্গে হাইকোর্ট বলেছিল, যারা যারা অতিরিক্ত পদ তৈরির পরিকল্পনা যুক্ত সিবিআই তাদের চাইলেও হেফাজতে নিতে পারে, অর্থাৎ তদন্তের স্বার্থে পুরো মন্ত্রিসভাকে হেফাজতে নিতে পারে সিবিআই। এর প্রেক্ষিতেই আজ রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্ট বলেন, নির্বাচনের সময় সিবিআই তো পুরো মন্ত্রিসভাকে জেলে ঢুকিয়ে দিতে পারে। একই সঙ্গে এই নির্দেশে স্থগিতাদেশ চান তিনি। প্রাথমিকভাবে রাজ্যের সরকারের আইনজীবী এই আবেদন মেনে নিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের ওই অংশে স্থগিতাদেশ না দিলেও নির্দেশ দিয়েছে, মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করলেও কড়া সিদ্ধান্ত নিতে পারবে না সিবিআই। 2016 এসএসসির পুরো প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল চাকরিহারাদের এক অংশ, এসএসসি এবং পর্ষদ। এই মামলার শুনানিতেই আজ সোমবার প্রধান বিচারপতি ডিভিশন চন্দ্রচূড় বলেন, প্রচুর সংখ্যক চাকরি বাতিল হয়েছে, সব ওএমআর শিট নষ্ট করে দিয়েছে। যোগ্য এবং অযোগ্যদের আলাদা করবেন কিভাবে? উপায় না থাকতেই হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট। অন্য কোনো উপায় না থাকলেও এমন সিদ্ধান্ত নিতে হয়। এছাড়াও সুপ্রিম কোর্ট আরও বলেছে, দুর্নীতি সুবিধাভোগী কারা সেটা দেখতে হবে। আগামী সোমবার এই মামলার শুনানি হবে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিভিশন চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ আজ মামলাটি শুনানি হয়। এদিন শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে, এটা তো বিশাল জালিয়াতি। এর পাল্টা রাজ্যের আইনজীবী সওয়াল করেন, সিবিআই তো ৮,০০০ অযোগ্য চাকরি প্রার্থীর খোঁজ পেয়েছিল, কোন যুক্তিতে ২৬,০০০ চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট? প্রসঙ্গত, ২০১৬ সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ এই নজিরবিহীন রায়ের ফলে চাকরি হারিয়েছেন ২৫,৭৫৩ জন। একই সঙ্গে আদালতে জানিয়েছেন, এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে ১২%। মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন রাজ্য সরকার। স্কুল সার্ভিসের মাধ্যমে নিয়োগ মামলায় রাজ্য সরকারের মন্ত্রী ও অফিসারদের আপাতত স্বস্তি দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ জানিয়ে দিল, আগামী সোমবার পর্যন্ত এই ঘটনার সূত্রে রাজ্য সরকারি অফিসারদের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না সিবিআই। এসএসসি মামলায় গত সোমবার মাইলফলক রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় ২৫,৭৫৩ জনের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে হাইকোর্টেও এত জানিয়েও দিয়েছে, এই দুর্নীতি ও কেলেঙ্কারির সঙ্গে যে অফিসাররা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। এ ব্যাপারে হাইকোর্টের রায়ে একটি ক্যাবিনেট নোটের কথা বলা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, এই ক্যাবিনেট নোট প্রস্তুতির সঙ্গে যারা জড়িত তাদের হেফাজতে নিয়ে জেরা করতে পারবে সিবিআই।
স্কুল সার্ভিসের মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে মন্ত্রিসভার সিদ্ধান্তের মাধ্যমে সুপার নিউমেরি পোস্ট তৈরি করা হয়েছিল, সেই সংক্রান্ত ক্যাবিনেট নোটের কথা বলা হয়েছে। নিত্য নতুন খবরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইবার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব।